জেলা জুড়ে তৈরি হওয়া রক্ত সংকট মেটাতে উদ্যোগী হল রাইট ক্লিক এডুকেশন নামে রায়গঞ্জের একটি সংস্থা। রবিবার এই সংস্থার পক্ষ থেকে raiganj শহরের পশ্চিম বীরনগর এলাকায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনেকেই স্বতঃস্ফূর্তভাবে এই শিবিরে রক্তদান করেন। উদ্যোক্তা মৃন্ময় কুণ্ডু জানিয়েছেন, বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে 3 বছর ধরে এই কর্মসূচি গ্রহণ করেছেন তিনি। এদিনের শিবিরে প্রায় 35 জন রক্তদান করেছেন। রক্ত সংকট মেটাতে সকলকে এভাবে এগিয়ে আসার বার্তা দিয়েছেন মৃন্ময় বাবু।
হচ্ছে আজকে আমাদের রক্তদান শিবির, বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এটা প্রতিবারই করি, সেই উপলক্ষে এবারও করেছি।
কেন হঠাৎ করে রক্তদানের শিবিরই কেন?
কারণ রক্তের প্রচুর ক্রাইসিস থাকে আমাদের ব্লাড ব্যাংকে, সেখানে যদি একটুখানি এই রক্তদান শিবির থেকে কিছু রক্ত দিয়ে হেল্প করা যায় মানুষকে, সেটা জনগণের স্বার্থে লাগবে।
কত বছর ধরে করছেন এটা?
এই রক্তদান শিবির 3 বছর হলো।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম।
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।